আপনি কি জানেন, আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু সবসময় বাইরের পৃথিবী নয়, বরং আমাদের নিজের মন। যখন এই মন থেমে না থেকে বারবার একই বিষয়কে নিয়ে ভাবে, তখন সেই ভাবনা পরিণত হয় এক দানবে, যার নাম Overthinking. কিন্তু আশ্চর্যের বিষয় হল, ভগবান শিব নিজেই আমাদের দেখিয়েছেন কিভাবে এই দানবকে পরাজিত করতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব মহাদেবের শিক্ষা অনুযায়ী Overthinking এর রহস্য, এর ভয়ঙ্কর ফলাফল আর মুক্তির উপায়। তাহলে চলুন শুরু করি এই অলৌকিক যাত্রা। এক, Overthinking আসলে কি? আমরা সবাই জানি মন চিন্তা করে, কিন্তু যখন কোনো একটি বিষয় নিয়ে অতিরিক্ত ভাবতে শুরু করি, বারবার একই স্মৃতি ঘুরিয়ে ফিরিয়ে মনে আনি, ভবিষ্যতের ভয় বা অতীতের আঘাতে জড়িয়ে পড়ি, তখন সেটাই Overthinking. এটা অনেকটা গঙ্গার ঢেউয়ের মতো, যদি ঢেউ শান্ত থাকে আমরা জল দেখতে পাই, কিন্তু যদি ঢেউ ক্রমাগত ওঠে তখন কেবল অস্থিরতা আর শব্দ শোনা যায়। মনও তাই, শান্ত থাকলে সত্য দেখা যায়, কিন্তু অতিরিক্ত চিন্তা করলে কেবল বিভ্রান্তি আসে। দুই, মহাদেবের দৃষ্টিতে মন। শিবকে বলা হয় যোগেশ্বর, অর্থাৎ যোগের প্রভু। তিনি সর্বদা ধ্যানমগ্ন, কপালে ভস্ম, গলায় সাপ আর চোখে গভীর শান্তি। শিব আমাদের শিখিয়েছেন, মন যদি তোমার নিয়ন্ত্রণে না থাকে তবে পুরো জীবন অস্থির হয়ে উঠবে। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে সেই আসল জগৎ জয়ী। এখানেই লুকিয়ে আছে Overthinking থেকে মুক্তির গোপন সূত্র। তিন, Overthinking এর ভয়ঙ্কর ফলাফল। একজন মানুষ যখন অতিরিক্ত ভাবে, শক্তি ক্ষয় হয়, চিন্তা শক্তি, সময়, মানসিক শক্তি সব খেয়ে ফেলে। ভয় তৈরি হয়, আসল সমস্যার চেয়ে মনের কল্পনা ভয়ঙ্কর হয়ে ওঠে। অসুখী জীবন, সুখের মুহূর্তেও মনের মধ্যে কেবল দুশ্চিন্তা ঘোরে। অতীত আর ভবিষ্যতের ফাঁদ বর্তমানকে হারিয়ে যায়। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি অতীতে আটকে থাকে বা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকে, সে বর্তমানের শক্তি হারায়। এখানেই মহাদেব আমাদের শিক্ষা দেন, বর্তমানে বাঁচো। চার, মহাদেবের শিক্ষা, কিভাবে মন শান্ত করবেন। শিবের জীবন তিনটি বড় শিক্ষা দেয়। ভস্মের শিক্ষা। মহাদেব শরীরে ভস্ম মাখেন। এর মানে হল, সবকিছুই একদিন ভস্ম হয়ে যাবে, কিছুই স্থায়ী নয়। তাহলে কেন অতিরিক্ত চিন্তা? এই শিক্ষা আমাদের বলে, অতিরিক্ত ভাবনার কোনো মূল্য নেই, কারণ সবই ক্ষণস্থায়ী। গঙ্গার শিক্ষা। মহাদেব জটায় গঙ্গাকে ধারণ করেছেন। গঙ্গা যেমন আকাশ থেকে নেমে এলে পৃথিবী ভেসে যেত, তেমনই আমাদের চিন্তার স্রোতও আমাদের ভাসিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু শিব দেখিয়েছেন, চিন্তাকে থামানো যায় না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায়।
মন্ত্র হল, ভাবনাকে চেপে নয়, বরং সঠিক পথে চালিত করতে হবে। ধ্যানের শিক্ষা। শিব সর্বদা গভীর ধ্যানে থাকেন। ধ্যান মানে হল নিজের মনকে শান্ত করা, মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনা। শিবের শিক্ষা, যখন মন বেশি অস্থির হয়, চোখ বন্ধ করো, শ্বাসে মন দাও আর মহাদেবের নাম জপ করো। এতে অতিরিক্ত ভাবনা মুহূর্তেই কমে যাবে। পাঁচ, বাস্তব জীবনে মহাদেবের উপদেশ। আজকের যুগেও আমরা সবাই Overthinking এ ভুগি। পরীক্ষার আগে, চাকরির চিন্তায়, সম্পর্কের টানাপোড়েনে, ভবিষ্যতের ভয়ে। কিন্তু মহাদেবের শিক্ষা খুব স্পষ্ট। অতীতে থেকো না, ভবিষ্যতের ভয় করো না, বর্তমানে বাঁচো। প্রতিদিন পাঁচ মিনিট হলেও ধ্যান করো, ওম নমঃ শিবায় জপ করো। মনে রাখো, চিন্তা নয়, কর্মই ভাগ্য গড়ে। ছয়, Overthinking ধ্বংস করার পাঁচটি শিব মন্ত্র। ওম নমঃ শিবায়, এই মন্ত্র মনকে স্থির করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভয় ও দুশ্চিন্তা দূর করে। শ্বাসে মনোযোগ, গভীর শ্বাস নাও, শিবকে স্মরণ করো। বর্তমানের চর্চা, ছোট ছোট কাজে মন দাও, ভবিষ্যৎ ভাবনা। ভস্মতত্ত্ব স্মরণ, সব একদিন শেষ হবে, তাই বাড়তি চিন্তার মূল্য নেই। বন্ধুরা, Overthinking হল এক অদৃশ্য শত্রু যা আমাদের সুখ কেড়ে নেয়। কিন্তু মহাদেব শিখিয়েছেন, মন যদি শান্ত হয় তবে গোটা জগৎ শান্ত হয়ে যাবে। তাহলে আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা অতীতে ডুবে থাকব না, ভবিষ্যতের ভয়ে জড়াব না, বর্তমানেই বাঁচব। শুধু শিবের নাম নাও আর অতিরিক্ত ভাবনাকে দূরে সরিয়ে দাও। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এমন আরও শিবতত্ত্ব ও জীবন পরিবর্তনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।